মেয়েটি আতঙ্কে স্থির হয়ে গেল যখন দেখল তার কাঁধ থেকে কালো পালক গজাতে শুরু করেছে। তার থেকেও ভয়ঙ্কর বিষয় ছিল, তার পাঁচটি পায়ের আঙুল একসাথে জোড়া লেগে একটিতে পরিণত হয়ে গেছে। ঘাবড়ে গিয়ে সে অসহ্য যন্ত্রণা সহ্য করে জোরে জোরে টেনে সেগুলো আলাদা করতে লাগলো। প্রতিটি টান তার ভেতর পর্যন্ত কাঁপিয়ে দিচ্ছিল। কারো চোখে না পড়ে তাই সে তার পা শক্ত করে কাপড়ে মুড়ে ফেলল। নিনা একজন ব্যালে নৃত্যশিল্পী। প্রতিদিন সে নিজের সীমা ভেঙে এগিয়ে যায় শুধু সোয়ান কুইন ভূমিকা জেতার জন্য। স্টুডিওতে ফিরে আসতেই পরিচালক পুরো কোম্পানিকে ডেকে ঘোষণা করল, বর্তমান প্রিন্সিপাল ড্যান্সার আর মঞ্চের যোগ্য নন। এখন নতুন সোয়ান কুইন তরুণ ড্যান্সারদের মধ্য থেকেই নির্বাচিত হবে। সোয়ান কুইন হতে হলে দুই রূপে অভিনয় করতে হয়, সাদা রাজহংসের নিষ্পাপ কোমলতা এবং কালো রাজহংসের অন্ধকার আবেগ। নিনা দ্রুত বুঝে গেল যে নতুন আসা লিলি তার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী। লিলি নির্ভীক, আকর্ষণীয় এবং দুঃসাহসী। পরিচালকও বলে সে যেন জন্মই নিয়েছে ব্ল্যাক সোয়ান হওয়ার জন্য। তার বিপরীতে নিনা চিকন, শান্ত এবং অন্তর্মুখী। তার ভেতরে সাদা রাজহংসের কোমলতা পুরোপুরি মিশে আছে, কিন্তু ব্ল্যাক সোয়ান হওয়ার সময় সেই গুণগুলোই তার দুর্বলতা হয়ে দাঁড়ায়। তবু নিনা হার মানার মানুষ নয়। পায়ের হাড় ভেঙে যাওয়ার মতো ব্যথা হলেও সে থেমে থাকে না। পরের দিন সে পরিচালকের কাছে গিয়ে একবার সুযোগ চাইল। বলল সে ব্ল্যাক সোয়ানের আত্মাকেও ফুটিয়ে তুলতে পারবে। পরিচালক তাকে তেতো সত্য শোনালো, তুমি তোমার নিখুঁত টেকনিকের মধ্যে এতটাই ডুবে গেছো যে আসল অনুভূতিটাই হারিয়ে ফেলেছ। তারপর হঠাৎ সে নিনাকে চুমু খেতে চেষ্টা করল। ভয়ে নিনা তাকে জোরে কামড়ে দিল। পরের দিনই কোম্পানি কাস্ট লিস্ট টাঙিয়ে দিল। নিনা ভাবল এবার তার সব শেষ। গতরাতের আচরণের জন্যই তার রোলটি হারাতে হলো। সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরের পার্ট খুব শীঘ্রই আসছে।